নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা এই প্রচণ্ড গরমে? আর আমার কি অবস্থা সে তো মুখ চোখ দেখেই বুঝতে পারছো যে প্রচণ্ড গরমে খুবই খারাপ অবস্থা। জানি আমার মতনই অনেকেরই এই গরমে খুবই কষ্ট হচ্ছে। তার মধ্যেও একটা স্বস্তির কি হয়েছে বলো তো, যে আজকে একটু মেঘলা করছে, হয়তো বিকেলের দিকে বৃষ্টি হলেও হতে পারে, কেননা কদিন ধরেই দেখাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা আছে। দেখা যাক কি হয়।
তোমাদেরকে তো আগেই দেখিয়েছিলাম যেই মানি প্লান্টের গাছগুলো আমি ছোট ছোট করে কেটে এই জারটার মধ্যে রেখেছিলাম। আর এই জারটা খুব বড় তো, যার ফলে ওই ডান্ডিগুলো বেশি জলের মধ্যে চলে যাচ্ছে। তাই ভাবলাম যে একটা ছোট্ট জায়গার মধ্যে একে রেখে দেবো। আর জলটা তো প্রতিদিনই আমি পাল্টে দিই আর গাছগুলোও ধুয়ে দিই। আজকে ছোট ছোট করে কেটে এই গ্লাসের মধ্যে ভাবছি রেখে দেব। আর গাছগুলো বড় হতে তো টাইম লাগবেই, আর ছোট ছোট করে অনেকগুলো গাছ তৈরি করলে বেশ অনেকগুলো জারের মধ্যে দিতে পারবো বা টবের মধ্যে দিতে পারবো। সেই কারণেই আরও ছোট ছোট করে কেটে নিচ্ছি, নিয়ে এইভাবে এই ছোট্ট গ্লাসটার মধ্যে রেখে দেব। দেখি যদি দু একটা গাছ বাঁচাতে পারি, শেকড়গুলো গজায়, তাহলে টবের মধ্যে দেব। কয়েকটা দেখছি পাতা বেরোচ্ছে হালকা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সকল বন্ধুদের মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। নতুন বন্ধু তোমরা যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আমার এই গ্রাম্য জীবন, এই ছোট্ট সংসার, খুঁটিনাটি কাজকর্ম, রান্নাবান্না আর এই আমার পছন্দের কিছু গাছপালা, এই নিয়ে হলো আমার জীবন। আর আমার জীবনের এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে আমার এই গ্রাম্য জীবন। আজকে জানো তো বন্ধুরা, মাঠে ধান কাটা হচ্ছে। তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে আগে একটা ভিডিওতে যে মাঠে ধান ফলেছে, তোমাদের দাদাভাই কিছু ভিডিও রেকর্ড করে এনে দিয়েছিল। আজকে সেই ধান কাটা হচ্ছে, বৃষ্টি আসবে বলছে, তার আগে ধানগুলো কেটে বাড়িতে চলে এলে খুবই ভালো হয়। আর এই যে কিছু বাজার এনেছিল, যার মধ্যে এই কাঁচা লঙ্কাগুলো ছিল, সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি। তাড়াহুড়ো করে আনাজ কেটে এবার রান্নার দিকে যাব।
আজকে সাদা সিম্পল একটা ছোট্টখাট্ট রান্না করব, যেটা হলো পটল দিয়ে মাছ দিয়ে ঝোল। তার জন্য দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি, আর পটল আলু সবই কাটা আছে, তোমাদের সঙ্গে সেটুখানিও শেয়ার করব। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে সেই তেলের মধ্যে পটলগুলো তুলে দিলাম। পটলগুলো কিন্তু সুন্দর করে ভালোভাবে ভেজে নেব। আর এইরকম হালকা পাতলা ঝোল এই গরমের সময় বেশ খেতেও ভালো লাগে। আর যেহেতু সারাদিন তোমাদের দাদাভাই মাঠে রয়েছে, ধান কাটা হচ্ছে, সেই কারণে বেশি মশলা দিয়ে রিচ করে রান্না আমি করি না। আর তার সঙ্গে আছে কালকের আমের চাটনি, ব্যাস এইটুখানি রান্না। যেহেতু পটল ভেজেছিলাম তাই তেলটা একটুখানি কালো হয়ে রয়েছে। আর তেজপাতা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু ফোড়নটা হতে এলেই আলুগুলো তুলে দিলাম। আলুগুলো আগে আলাদা করে ভাজলাম না, কারণ বেশি তেল পড়লাম না, ব্যবহার করব না। এই আলুগুলো ভাজা হয়ে গেলেই এর মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। এর মধ্যে রয়েছে আদা আর জিরে বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লঙ্কা গুঁড়ো, আর পরিমাণ মতো দিয়ে দেব লবণ। দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। আমার সমস্ত বন্ধুরাই খুব সুন্দর রান্না করেন, তাহলেও আমি কিভাবে রান্না করি আমার দৈনন্দিন জীবনে সেইটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করা। আর একটা তরকারি হলে কি হবে বন্ধুরা, একটু যদি ভালো করে কষিয়ে মনোযোগ দিয়ে রান্না করা হয় কিন্তু এক তরকারিতেই খুব সুন্দর ভাত খাওয়া হয়ে যায়। আর এই যে আলু পটলটা সিদ্ধ হয়ে গেছিলো, আর তার মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার নাবিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হলো আমার আজকের ঝোল, কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। আজকে না সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। এই হাওয়ার কারণে এই জানালার কাঁচগুলো ভেঙে যেতে পারে, সেই কারণে বন্ধ করে দিলাম। আর একটা কাজ করতে হবে, যেটা হলো আমার ওই যে পর্তুলিকা যে ঝুলিয়েছিলাম টবটা, সেটা বেঁধে দেব। এই দেখো দড়ি নিয়ে চলে এসে দেখেছো তো, একটু হাওয়া দিলেই এইভাবে দুলছে। আর প্রচণ্ড পরিমাণে যদি ঝড় দেয় তখন তো খুবই মুশকিল হয়ে যাবে, টবটা ভেঙেও যেতে পারে, আবার দড়িগুলো ছিঁড়ে পড়েও যেতে পারে। সেই কারণে একটা দড়ি দিয়ে শক্তপোক্ত করে গ্রিলের সঙ্গে বেঁধে দেব, যাতে হাওয়ার দাপটে এই গাছগুলো না নষ্ট হয়। দেখো বন্ধুরা, তোমাদেরকে তো বলেইছি যে গাছগুলো আমার সন্তান সমতুল্য, তাই তাদের একটুখানিও যদি ক্ষতি হয়ে যায় না, তাহলে আমি হয়তো সত্যি সহ্য করতে পারবো না। আর এই দেখো প্রচণ্ড পরিমাণে হাওয়ার আওয়াজ, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, হয়তো ভয়েসের সঙ্গে এটাও আসবে কিনা জানি না। আর এই প্রচণ্ড হাওয়াতে গাছগুলোও নষ্ট হয়ে যাওয়ার ভয়ে বেঁধে দিলাম। এটা হলো বিকেলবেলা, আর আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ ধরেছিল, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। বাইরের দিকে গিয়েছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে সেটুখানি শেয়ার করি। দেখো আকাশে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ আছে, বৃষ্টি তো সব জায়গায় হবে বলছে, নিশ্চয়ই এখানেও হবে। আর যদি হয় সেটা তো একটু ভালোই হবে। আর একটা কি কথা বলো তো বন্ধুরা, ধানগুলো বাড়িতে চলে এসেছে, সেটা তোমাদের কালকে শেয়ার করব। এটা হলো সন্ধ্যাবেলা, চারিদিকটা দেখেছো আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, ফলে আলোয় আলোয় ভর্তি হয়ে যাচ্ছে। আর বেশিক্ষণ ভিডিওটা আমি বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। চলো ঠান্ডা বাতাস আর তার সঙ্গে হালকা বৃষ্টির সাথে আমিও আমার ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের শরীরের খেয়াল রেখো। অনুশ্রীর হোম লাইফে আবার ফিরে এসো।